এতদিন বাংলাদেশের বোলাররা বল হাতে ম্যাচ জেতাতেন, এখন থেকে মনে হয় তাদেরকে ব্যাট হাতেও ম্যাচ জেতানোর কথা ভাবতে হবে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের পাঁচজন বোলার মিলে করেছেন ব্যাট হাতে আশি রান। নাসুম, রিশাদ, তাসকিন, মুস্তাফিজুর এবং তানজিম সাকিব। অপরদিকে বাংলাদেশের ছজন স্বীকৃত ব্যাটার মিলে করলেন মোট বাষট্টি রান। ছজন ব্যাটার মিলে বাষট্টি রান, পাঁচজন বোলার মিলে আশি রান। মুস্তাফিজুর রহমান, যিনি শেষ দু হাজার উনিশ সালে ছ বছর আগে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের জার্সিতে দশ রানের গন্ডি পেরিয়েছিলেন, সেই মুস্তাফিজুর আজকে এগারো রান করে গেলেন, অপরাজিত থেকে গেলেন। সুতরাং এমনটা একদমই বলা যাবে না যে পিচ ব্যাটিং এর জন্য উপযুক্ত ছিল না, খুব ভালো মতনই ছিল, কিন্তু ব্যাটারদের অন্য কিছু প্ল্যান ছিল, তারা একটু বেশি তাড়াহুড়ো ছিলেন, তারা খুবই হালকাভাবে নিয়ে নিয়েছিলেন যে হ্যাঁ ওয়েস্ট ইন্ডিজ তো নেপালের কাছে হেরে এসেছে, আমরা ইজি জিতে যাবো, ইজি রান রান চেস করে ফেলবো আমরা, অত সহজ নয়। এবং দিনের শেষে ওয়েস্ট ইন্ডিজ যে ম্যাচটা জিতলো তার পিছনে সবচেয়ে বড় কারণ হলো ক্যাচ। সে আদ্যিকালের প্রচলিত কথা, ক্যাচ ম্যাচ জেতায়, catches win matches. West Indies আজকে একেবারে হাতে নাতে দেখিয়ে দিল। রোমারিও শেফার্ড, ওফ, একদম উড়ন্ত ক্যাচ, দুরন্ত ক্যাচ যাকে বলে। রভমান পাওয়েল এবং জেসন হোল্ডার মিলে বাউন্ডারি লাইনের ধারে যে ক্যাচটা ধরলেন, আলাদাই। আকিল হোসেন, তার হাতে বল একেবারে জমে গেল, কিন্তু ওই জমে যাওয়ার জন্য একটা চেষ্টা করতে হয়, এবং তারপরে আরো একটা ক্যাচ, যেটা সহজই ছিল কিন্তু মিস হয়ে গেছিল, কিন্তু তারপরেও সেই আবার লাফিয়ে ধরলেন। সুতরাং এই এত অসাধারণ ফিল্ডিং এর পর কোনো দল যদি হেরে যায় তখন তাদেরকে ব্যাড লাকই বলতে হয়, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের জন্য আজকে গুড লাক ছিল এবং বাংলাদেশি ব্যাটাররা যে পারফরমেন্স করে গেলেন, তারপরে আর ওয়েস্ট ইন্ডিজের পক্ষে ব্যাড লাক কিভাবেই বা হবে, তাই না? যাই হোক, বাংলাদেশের বোলাররা চেষ্টা করলেন ব্যাট হাতে, বল হাতেও ভালোই বোলিং করেছিলেন, ওই লাস্টে এক দেড় ওভার মতন ঠিকঠাক হয়নি, কিন্তু অল ওভার এই ম্যাচটা জেতা উচিত ছিল, ইজিলি রান চেস করা উচিত ছিল, যে জায়গাতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন বাংলাদেশের ব্যাটাররা। অনেকে বলতে পারেন ওই তানজিম সাকিব লাস্ট ওভারে যদি আর একটু কম রান দিতেন তাহলে হয়তো তারা ম্যাচ জিতে যেত। ওইসব বাদ দিন, যে রানটা তারা তুলেছিল ওয়েস্ট ইন্ডিজ, সেই রানটা খুব সহজেই চেস করা যেত, বাংলাদেশ পারতো, পারা উচিত ছিল। তারা ব্যর্থ হয়েছে ব্যাটিং ব্যর্থতায়, ওই লাস্ট ওভারে আর একটু কম রান হলে বাংলাদেশ জিতে যেত, এইসব বলে কোনো লাভ নেই। ব্যাটিং ব্যর্থতা হয়েছে এবং সেটাই হলো হারের প্রধান কারণ। ব্যাটিং দিয়ে শুরু করি, কারণ আফগানিস্তানকে টানা তিনটে টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ হারিয়েছিল এবং অনেকেই ভেবেছিলেন যে ওয়েস্ট ইন্ডিজ তো একদমই সহজ দল, নেপালের কাছে তারা হেরে এসেছে এবং ওডিআইতেও তারা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে, সুতরাং ইজিলি হয়তো বাংলাদেশ জিতবে। এবং বাংলাদেশের ব্যাটাররাও ব্যাপারটাকে খুবই লাইটলি নিয়েছিলেন, এমনটা আমার অন্তত মনে হয়েছে। কারণ আপনি দেখুন, তানজিম তানজিদ হাসান তামিম তিনি শুরুটা যেভাবে করেছিলেন, বেশ ধুমধারাক্কা শুরু করেছিলেন, ছক্কা চার খুব ভালো মতনই এগোচ্ছিল, কিন্তু তারপরে ওই যে একটা বলে না যে ওভারে দুটো ছক্কা একটা চার এরকম টাইপের চলে এসেছে, তারপরে একটু ধৈর্য ধরে একটা বল ডট বা স্ট্রাইক রোটেশনের দিকে ফোকাস করা উচিত। সেই জায়গাটা তারা মানে ক্রিকেটের বেসিক যে ব্যাপারটা, সেই বেসিকটা তারা মানে তাদের আয়ত্তে আছে, কিন্তু তারা সেটা প্র্যাকটিক্যালি প্রয়োগ করবেন না, এটাই হলো ব্যাপার। ওই জায়গাতে তানজিম তিনি তানজিদ তামিম তিনি খুব ভালো মতনই ব্যাটিং করছিলেন, চলেও এসেছিল বড় শট, কিন্তু তারপরে ওই সেম জিনিস সাইফ হাসানও সেম, দুটো উইকেট পড়ে গেছে, কিন্তু তারপরও সাইফ হাসান ওই যে রানের গতিটা একটু একটু থামিয়ে একটু ধীর গতিতে এগিয়ে খুব সহজেই রানটা চেস করে ফেলা যেত, যেটা মানে টার্গেট তো আর একশো নব্বই দুশো ছিল না, একশো সাতষট্টি টার্গেট, খুব ইজি, একশো ছেষট্টি না সাতষট্টি, খুবই ইজি ছিল। সো ওই জায়গাতে খুব সুন্দরভাবেই এগোনো যেত, তাই না? একটু স্ট্রাইক রোটেট করে পাওয়ার প্লেতে আর যাতে কোনো উইকেট না পড়ে, হ্যাঁ আগামী দশ ওভার আমরা একটু সিঙ্গেল ডাবল নিয়ে দশ ওভারে সত্তর পঁচাত্তর মতো তুলে দিই, তারপর ইজিলি রান চেস করে ফেলবো। সাইফ নিজে খুব ভালো প্লেয়ার, তিনি জানেন কিভাবে চেস করতে হয়। আর ওই যে তাড়াহুড়ো হয়ে রয়েছেন, তাড়াহুড়ো চালাতে গিয়ে আউট হয়ে গেলেন। লিটন দাসের ওটা সফট ডিসমিসাল বলা যেতে পারে, আবার বলা যেতে পারে লিটন বুঝতে পারলেন না যে কি হলো, হঠাৎ করেই বল ব্যাটে লেগে গেল। লিটনের তাড়াহুড়ো মার্কা শট ছিল না, সাইফ এবং তানজিদের ছিল, যেটা উচিত হয়নি, একদমই উচিত হয়নি। ওই জায়গাতে আরো বেটার অ্যাপ্রোচ তারা দেখাতে পারতেন। বাংলাদেশের মেন সমস্যাটা কি বলুন তো, যখন রানের গতি বাড়ানোর দরকার তখন তারা একেবারে ধীমে তালে পঞ্চাশ ষাটের স্ট্রাইক রেটে ব্যাটিং করেন, ওডিআই টি টোয়েন্টি সব ক্ষেত্রে। আর যখন টার্গেট মাত্র একশো তিরিশ চল্লিশ, তখন তারা এমন ব্যাটিং করেন যেন মনে হচ্ছে তারা চারশো প্লাস চেস করতে নামছেন। এই গেম সেন্স যেটাকে বলে না, সেই জিনিসটা যতদিন না তাদের মধ্যে ঠিক হবে ততদিন আর কি বা বলবো। হৃদয় খুব সুন্দরভাবে এগোচ্ছিলেন, তিনি খুব সুন্দরভাবে এগোচ্ছিল। হৃদয়কে দেখে মনে হচ্ছিল তিনি আজকে সব সমালোচনার জবাব দিয়ে দেবেন, তারপর কি শট খেলতে গেলেন, ওটা কোনো দরকার ছিল? এবং শামীম, নুরুল এরা যে শট খেলতে গিয়ে আউট হয়েছেন সেগুলো নিয়ে কিছু বলারই নেই। সুতরাং মানে এটা তুলনায় একটা ভালো পিচ, যে পিচে আপনি খুব একটা বেশি অভিযোগ করার কিছু পাবেন না। পিচে স্পিন ছিল, টার্ন ছিল, কিন্তু তার মানে আনপ্লেবেল এমনটা নয়। শেষ দিকে যেভাবে চার ছক্কা, চার না ছক্কার উপরেই ফোকাস করেছিলেন পাওয়েল এবং তার সাথে আর কে ছিলেন, শাই হোপ ছিলেন মনে হয়, পাওয়েল এবং শাই হোপ, হ্যাঁ, এই দুজন মিলে যেভাবে ছক্কার উপর ফোকাস করলেন, দুজনেই চারটে করে ছক্কা মারলেন, বোঝাই যাচ্ছিল যে পাওয়ার জেনারেট করলে বল বেরিয়ে যাবে। অ্যাকচুয়ালি পাওয়েলের হাতে একটু বেশি পাওয়ার রয়েছে, বাট এমন না যে বাংলাদেশের প্লেয়ারের হাতে পাওয়ার নেই। যদি সত্যি পাওয়ার না থাকে তাহলে তারা স্কিলের উপর ফোকাস করুক। সিঙ্গেল ডাবল স্ট্রাইক রোটেশন যেখানেই বরাবর তারা পিছিয়ে পড়ছে, এটাই হলো ব্যাপার। যাই হোক, মানে পিচ খুব মানে অসহ্য টাইপের পিচ এটা ছিল না, সুন্দর পিচ এবং দেখেও ভালো লাগে, আপনারাও এগ্রি করবেন, দেখে ভালো লাগে তো এরকম পিচে খেলা হলে। পিচ স্পিন হোক না হোক, পেস হোক পরের ব্যাপার, কিন্তু পিচটা দেখতেও তো একটা একটা খুব ভালো পিচ ছিল আজকে, মানে এক্সট্রাঅর্ডিনারি সুন্দর টাইপের পিচ বলবো না, কিন্তু ঠিক আছে, মিরপুরের থেকে অনেক ভালো পিচ। তো সেই জায়গাতে কি তারা কি মনে হলো, কেন খেললেন, কি অ্যাপ্রোচে খেললেন, কিছুই বোঝা গেল না। সুতরাং অ্যাপ্রোচ ঠিক রাখতে হবে, কোন সময় কিভাবে চেস করব, প্রথমে ব্যাটিং করলে কি অ্যাপ্রোচে আমি রানটা তুলবো, এই জিনিসগুলো সত্যি মুশকিলের ব্যাপার। মানে মুখস্থ করিয়ে দেওয়া উচিত ধরে ধরে যে এই এখন এই সিচুয়েশন তোমাকে এভাবে খেলতে হবে, এটাই হলো ব্যাপার। যাই হোক, পাঁচটা উইকেট যখন পড়ে গেল, তারপর চেষ্টাটাই করার দরকার ছিল, কারণ ওই জায়গা থেকে ম্যাচ জেতানো সম্ভব ছিল না। তো সেই চেষ্টাটা করে গেছেন, তানজিম করেছেন, নাসুম করেছেন। নাসুম বল হাতে খুব ভালো বোলিং করলেন, তারপরে ব্যাট হাতে করলেন। রিশাদ আজকে শুরুতে আউট হয়ে গেলেন, বাট আমি মনে করি রিশাদকে আরো আগে পাঠানো উচিত ছিল। মেবি বাংলাদেশ ম্যানেজমেন্ট ভেবেছিল যে রিশাদকে একদম ডিপে রাখবো, যদি ওই পনেরো বলে চল্লিশ পঞ্চাশ রকম দরকার হয় রিশাদ ট্রাই করবে, কিন্তু ওই জায়গা থেকে ম্যাচ জেতানো অ্যাকচুয়ালি খুব টাফ। সুতরাং রিশাদকে আগে পাঠানো যেতে পারতো, কিন্তু নাসুমও ভালো ব্যাটিং করেছে, বরং নাসুম এবং তানজিম খুব ভালো একটা জায়গায় পৌঁছে দিতে পারতেন যদি থেকে যেতে পারতেন শেষ পর্যন্ত। কিন্তু সবসময় তো যদি কিন্তুর উপর ভরসা করে থাকলে হয় না, তো যা হওয়া শেষ পর্যন্ত তাই হয়েছে। কিন্তু ওই যে চেষ্টা করা যেত, যেটা আমি বললাম, সেই চেষ্টাটা বাংলাদেশের বোলাররা করে গেছে। দুর্ভাগ্যের ব্যাপার, বাংলাদেশের ব্যাটাররা সেই চেষ্টাটা করতে পারলেন না, এটাই হলো। একশো ছেষট্টি ইজিলি তোলা উচিত ছিল। বোলিং অ্যাকচুয়ালি ভালো হয়েছে বাংলাদেশের বোলিং নিয়ে আলাদা করে কিছু বলার নেই, নাসুম খুব ভালো বোলিং করেছেন। মানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশের যে স্কোয়াড রয়েছে বর্তমানে, সেই স্কোয়াডে চারজন অলরাউন্ডার রয়েছে। এই স্কোয়াডের কথা বলছি আমি, একজন রিশাদ হোসেন, শেখ মাহিদি, তানজিম সাকিব এবং নাসুম আহমেদ। এবং দেখতে হলে এরা চারজনই কিন্তু বোলিং অলরাউন্ডার। মানে একটা সময় যে বাংলাদেশের কাছে সাকিবের মতন একজন প্রপার অলরাউন্ডার ছিলেন, যিনি ব্যাটিংটা খুবই ভালো করতে পারতেন, সেই রকম অলরাউন্ডার এই মুহূর্তে টি টোয়েন্টি স্কোয়াডে নেই। সাইফুদ্দিনকেও আপনি যদি অ্যাড করেন, ঘুরে ফিরে ওই বোলিং অলরাউন্ডারই হবে। মেহেদি হাসান মিরাজকে অ্যাড করলে এক তো বলে লাভ নেই, তিনি তো নেই টিমে। saif hassan তিনি part timer, Shamim part timer, এরা ওই প্রপার অলরাউন্ডার not কি, ঠিক আছে। তো সেই বোলিং অলরাউন্ডারদের উপর ভরসা করে যদি আপনি ব্যাটিং গভীরতা বাড়িয়ে টিমকে ম্যাচ জেতানোর পরিকল্পনা করেন, সেটা কিন্তু বেশি দিন টিকবে না, এটুকুনি আমি বলতে পারি। আপনি ভাবুন, ভারতীয় দলে বর্তমানে যদি এরকম টিম হতো, সাত নম্বরে হর্ষল প্যাটেল, আট নম্বরে শার্দুল ঠাকুর, ন নম্বরে দীপক চাহার, এটা সবাই ব্যাটিংটা করতে পারেন, ব্যাটিং করতে পারেন আর ব্যাটিং করে দেবেন, এই দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তো সেই করতে পারেনের উপর ফোকাস করে বাংলাদেশ চেষ্টা করছে, তাও সেই যারা ব্যাটিং করতে পারেন যাদের কথা বলছি তারাই করছেন রান। তো কি হবে। যাই হোক, বাংলাদেশকে মেবি একটা প্রপার অলরাউন্ডারের খোঁজ করতে হবে, কারণ বেশ কিছু ক্ষেত্রে এই অলরাউন্ডার না থাকার কারণে তাদের নয় ব্যাটিং কমে যাচ্ছে, শর্ট হয়ে যাচ্ছে, নয়তো বোলিং শর্ট হয়ে যাচ্ছে, নয়তো কিছু সমস্যা হচ্ছে, টি টোয়েন্টি টিমটাতে সমস্যা হচ্ছে। আফগানিস্তানকে তারা হারিয়ে এসেছে বটে, কিন্তু তার মানে সব ঠিক আছে এমনটা কিন্তু একেবারেই নয়। কখনো সাইফ এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিং করে জিতিয়ে দিচ্ছেন, ঠিক আছে, কখনো নুরুল হাসান সোহন ঠান্ডা মাথায় চেস করে ফেলছেন। তো এই কখনো এই ওই সেরকম করে হবে না বেশি, এটাই হলো ব্যাপার। এবং এশিয়া কাপে সেটা পরিষ্কার দেখা গেছে, ঠিক আছে। আর রিশাদ আজকে একটু রান খেয়ে গেছেন বটে, কিন্তু কি বলবো, দেখুন রিশাদ যেহেতু লেগ স্পিনার, এবং অতীতেও আমি বারবার যেটা বলেছি যে যে পিচে অতিরিক্ত টার্ন হচ্ছে না সেই পিচে আপনাকে ভ্যারিয়েশনের প্রয়োগ করতে হবে, এবং রিশাদের হাতে যেহেতু সেই ভ্যারিয়েশন নেই সেহেতু এই পিচে একটু রান তো খেয়ে যাবেনই। কিন্তু অ্যাট the same time এই পিচে নাসুম যখন এরকম বোলিং করেছেন তখন প্রশংসনীয়। আমার মনে আছে নাসুম এবং তাইজুল দুজনকে নিয়েই বহু দিন ধরে এই জিনিসটা নিয়ে আলোচনা হয় যে এরা ফ্ল্যাট পিচে চলবেন না, সেরকমই এটা ফ্ল্যাট পিচও ছিল না, কিন্তু তাও নাসুম অ্যাকচুয়ালি ভালো বোলিং করেছে। মুস্তাফিজুর আলাদাই, তাসকিন একটু রান খেয়ে যান বটে, উইকেটও তোলেন, তো এটা নিয়ে আর কিছু বলার নেই। রান মানে ওই জায়গাটাতেও তাকে ইমপ্রুভ করতে হবে যে একটু বেশি রান খেয়ে যাচ্ছেন মাঝে মাঝে, তিনি উইকেট তুলছেন খুব ভালো ভালো ব্যাপার, কিন্তু রানটাও কিছু ক্ষেত্রে একটু চেপে বোলিং করা উচিত। আর তানজিম সাকিব, আমি বিগত বহু ভিডিওতে বহুবার বলেছি, যার আমার ভিডিও নিয়মিত দেখেন খুব ভালো মতনই জানেন যে তানজিম কোনোদিনও ডেথ বোলার নন, কোনোদিন ছিলেন না, কোনোদিনও তিনি সেই জায়গাতে ফিট হতেও পারবেন না। তানজিম, শরীফুল এরা ডেথ বোলার নন, এরা টিমে প্রায়ই খেলবেন আমি জানি, কিন্তু এদেরকে ডেথ অপশন হিসেবে ব্যবহার করা খুব ভুল হবে। মুস্তাফিজুর এবং তাসকিন এই দুজন ডেথ অপশনের জন্য থাকুন, যদি হাসান মাহমুদ কখনো টিমের সুযোগ পান তিনি ওই জায়গাতে থাকবেন, বাট তানজিম একদমই নয়। ওই জায়গাতে লিটনের উচিত ছিল যে তানজিমকে সতেরোতম ওভারই ব্যবহার করে ফেলা, তারপরে আঠারোতে মুস্তাফিজুর, উনিশে তাসকিন, কুড়িতে মুস্তাফিজুর। কুড়িতম ওভারের জন্য তানজিমকে রেখে দেওয়া একদমই উচিত নয়, কারণ ওই জায়গাতে যদি তানজিমকে ব্যবহার করে দেওয়া যেত তখন রোভম্যান পাওয়েল কিন্তু স্ট্রাগল করছিলেন, হয়তো আরো বেটার বোলিং হতে পারতো শেষ দিকে, হয়তো একশো ছেষট্টি জায়গায় দেড়শোর মধ্যে আটকে যেতে পারতো ওয়েস্ট ইন্ডিজ। যাই হোক, স্টিল একশো ছেষট্টি খুবই ইজি টার্গেট ছিল আমার মতে, ব্যাটিংটা জাস্ট একটু ঠিকঠাক করে করলেই হয়ে যেত। এমনকি দুটো উইকেট পড়ে যাওয়ার পরও সবকিছুই কন্ট্রোলের মধ্যে ছিল, কিন্তু ওই যে তারপরেও তাড়াহুড়ো ছিলেন সবাই, শুধু এত তাড়াহুড়ো থাকলে হয় না। এবং সবসময় বোলাররাই ম্যাচ জিতিয়ে আসবেন, বল হাতেও জেতাবেন, ব্যাট হাতেও জেতাবেন, এমনটা করলে কি করে হবে, তাই না?